পুরোদমে ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরানের বিরুদ্ধে কোনো শয়তানি পদক্ষেপ নেওয়া হলে শক্তভাবে আঘাত করা হবে বলছে ইরানের সর্বোচ্চ নেতা। জানিয়ে দিব গাজার উপর আগ্রাসন শুরু করার বিরুদ্ধে খোদ ইসরায়েলিদের বিক্ষোভ। আরও জানিয়ে দিব চার শতাধিক ফিলিস্তিনিকে হত্যার পর নেতানিয়াহু বলল, এটা কেবল শুরু, নতুন হামলায় একশো তিরাশি শিশু শহীদ। এবং আরও জানিয়ে দিব গাজায় আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলি পাশবিকতায় নয়শো সত্তর ফিলিস্তিনি শহীদ, নিহতদের বেশিরভাগ নারী, শিশু ও বৃদ্ধ। সর্বশেষ জানিয়ে দিব মার্কিন ও ইসরায়েলি নৃশংসতা বন্ধে নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয়তার লজ্জাজনক, ইরানের কঠোর নিন্দা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। ইরানের বিরুদ্ধে কোনো শয়তানি পদক্ষেপ নেওয়া হলে শক্ত চটপাঘাত করা হবে বলছে ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ওজামা খামেনি বলছে, আমেরিকা বারবার হুমকি দিচ্ছে, কিন্তু তাদের জানা উচিত আমরা কখনো কারোর সাথে সংঘাতে সূচনাকারী ছিলাম না। তবে কেউ যদি আক্রোশ বশত শয়তানি করে এবং সংঘাত শুরু করে তাহলে তাদেরকে শক্তভাবে আঘাত করা হবে। নতুন ফার্সি বছর চোদ্দশো চার প্রথম দিনেই একুশ মার্চ দুই হাজার পঁচিশ তেহরানের বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষের সমাবেশে ভাষণ দেওয়ার সময় তিনি কথা বলেন। পার্স টুডে বলছে, ইরানের সর্বোচ্চ নেতা দেয়া তাওয়াসসুল এবং পবিত্র স্থানগুলোর সমাবেত হওয়ার মাধ্যমে নববর্ষ শুরু করার ইরানি ঐতিহ্যকে নওরেজ উৎসবের প্রতি জাতির আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির নির্দেশ হিসেবে অভিহিত করেন। তিনি ইতিহাস জুড়ে ন্যায়কামীদের মহান বিজয় দেওয়া এবং দৃঢ়তার প্রভাব ব্যাখ্যা করছেন এবং গত ফার্সি বছরকে ধৈর্য, অধ্যবসায় এবং ইরানি জনগণের আধ্যাত্মিক শক্তি প্রকাশের বছর বলে উল্লেখ করছে। তিনি সমগ্র জাতিকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এবং নতুন বছরের স্লোগান অর্থাৎ উৎপাদনের জন্য বিনিয়োগ বাস্তবায়ন এবং অর্থনীতি ও জীবিকার অবস্থায় উন্নতি সাধনে জনগণ ও সরকারের দায়িত্ব কর্তব্য ব্যাখ্যা করছেন। ইরানের সর্বোচ্চ নেতা আর বলেন, আমেরিকার জানা উচিত ইরানকে হুমকি দিয়ে তারা কখনোই কিছু অর্জন করতে পারবে না। আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, মার্কিন ও ইউরোপীয় রাজনীতিবিদরা যে বড় ভুলটি করছে তা হচ্ছে তারা এই অঞ্চলের প্রতিরোধ কেন্দ্রগুলোকে ইরানের প্রক্সি বাহিনী বলে অভিহিত করছে। এর মাধ্যমে তারা তাদের অপমান করা হচ্ছে। ইয়েমেনি জাতির উৎসাহ, উদ্দীপনা এবং প্রেরণা রয়েছে এবং এই অঞ্চলের দেশগুলোর প্রতিরোধ কেন্দ্রগুলোর উদ্দীপনা ও প্রেরণা রয়েছে। ফিলিস্তিনি বিষয়ে ইয়েমেনের অতীত ও বর্তমান অবস্থা প্রসঙ্গে বলেন, ফিলিস্তিনি দখলদারি প্রতিষ্ঠা শুরুতে তা মোকাবেলার যেসব দেশ অগ্রণী ভূমিকা পালন করছিল তার মধ্যে একটি হলো ইয়েমেন। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল যে জুলুম করছে, ইয়েমেনিরা সেটার বিরোধী। ইয়েমেনি জাতি উৎসাহ, উদ্দীপনা ও প্রেরণা রয়েছে।
তাদের বিষয়ে যে বড় ভুলটি করা হচ্ছে তা হলো পশ্চিমারা মনে করছে ইয়েমেনিরা ইরানের পক্ষে প্রক্সি লড়াই করছে, কিন্তু তা নয়। ইসরায়েলি নৃশংস তার প্রসঙ্গে তিনি বলেন, বর্তমানে নিষ্ঠুর ইহুদিবাদী ইসরায়েলি নৃশংস ও ঘৃণ্য তৎপরতা অনেক মুসলিম জাতির হৃদয়কে বেদনার্ত করে তুলছে। গাজায় দখলদার ইসরায়েলের নিষ্ঠুর শব্দটি পর্যাপ্ত নয়। আমেরিকা বলছে যেসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফিলিস্তিনির পক্ষে বিক্ষোভ করতে এসেছিল সেগুলোর বাজেট কমিয়ে দেওয়া হবে। এটাই হলো তাদের তথ্যের অবাধ প্রবাহ। গাজার উপর আগ্রাসন শুরু করার বিরুদ্ধে খোদ ইসরায়েলিদের বিক্ষোভ। গাজা উপত্যকার উপর যুদ্ধ করার ইসরায়েলি সিদ্ধান্তের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ শুরু করছে ইহুদিবাদী ইসরায়েলের হাজার হাজার বিক্ষোভকারী। তারা যুদ্ধাপরাধী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি যুদ্ধবিরতি চুক্তি পুনর্বহাল এবং অবশিষ্ট পণবন্দীদের গাজা থেকে উদ্ধার করার আহ্বান জানিয়েছেন। গতকাল বুধবার জেরুজালেমে আল কুদস শহরে ইসরায়েলি পার্লামেন্টের নেসেটের বাইরে বিক্ষোভের দেখান ইসরায়েলি প্রতিবেদন ও প্রতিবাদকারীরা। তারা ইসরায়েলি স্বার্থের উপর নেতানিয়াহুর ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থকে প্রাধান্য দেওয়ার প্রতিবাদ জানায়। তারা বলেন, নেতানিয়াহু ইসরায়েলি পণবন্দীদের জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। ইসরায়েলি বিক্ষোভকারীরা জেরুজালেমে যাওয়ার প্রধান মহাসড়ক অবরোধ করেন। এ সময় তাদের হাতে বিশাল ব্যানার লেখা ছিল, নেতানিয়াহু সরকার অথবা ইসরায়েলির ভবিষ্যৎকে বাঁচাতে হবে। নেতানিয়াহুর নির্দেশে ইহুদিবাদী বাহিনী সোমবার মধ্যরাত থেকে আবার গাজাবাসীর উপর ঝাঁপিয়ে পড়ার একদিন পর এ বিক্ষোভ অনুষ্ঠিত হল। আটচল্লিশ ঘন্টা ইসরায়েলি আগ্রাসনে অন্তত নয়শো সত্তর ফিলিস্তিনি শহীদ হয়েছে। যুদ্ধবিরোধী বিক্ষোভের অন্যতম আয়োজন এলিয়াস সাগরা সিএনএনকে বলছে, গাজায় আবার আগ্রাসন শুরু করার প্রধান লক্ষ্য নেতানিয়াহুর ক্ষমতায় টিকে থাকা। নেতানিয়াহু আসলে দুর্নীতির বিচার থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করছে। মঙ্গলবার সকালে ইসরায়েলি আদালতের নেতানিয়াহু দুর্নীতির শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু মাত্র কয়েক ঘন্টা আগে তার নির্দেশে গাজায় ভয়াবহ গণহত্যা চালানো হয়। সাগরা আরো বলেন, নিজেকে বিচারের হাত থেকে বাঁচাতে তিনি গাজায় আটক পণবন্দীদের জীবনকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে, অথচ যুদ্ধবিরতি চালিয়ে গেলে তাদের মুক্ত করে আনা সম্ভব হতো। সূত্র পার্স টুডে। চার শতাধিক ফিলিস্তিনিকে হত্যার পর নেতানিয়াহু বলল, এটা কেবল শুরু, নতুন হামলায় একশো তিরাশি শিশু শহীদ। দখলদার ইসরায়েলির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় নতুন করে চার শতাধিক নিরাপত্তাহীন মানুষকে হত্যার পর হুমকি দিয়ে বলছে, এটা কেবল শুরু। গাজায় ইসরায়েলের নতুন হামলায় অন্তত চারশো ছত্রিশ জন শহীদ হয়েছে, এর মধ্যে একশো তিরাশিটি শিশু রয়েছে। গত রাতভর এবং আজ সকালে গাজায় হামলা চালানো হয়েছে। এ অবস্থায় রক্তপিপাসু নেতানিয়াহু বর্বর হামলায় অব্যাহত থাকার ইঙ্গিত দিয়ে বলছে, ফিলিস্তিনি গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে তারা পূর্ণ শক্তিতে আবার যুদ্ধ শুরু করবে। আর হামাসের সঙ্গে আলোচনার বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, হামলার মধ্যেই তা চলবে। গাজায় ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো ব্যাপক পরিসরে হামলা শুরু করার পর নেতানিয়াহু এমন মন্তব্য করলেন। যদিও ইসরায়েলি বাহিনী দাবি করে তারা শুধু হামাসকে লক্ষ্যবস্তু করে হামলা চালাচ্ছে। গত উনিশ জানুয়ারি গাজায় প্রথম ধাপে যুদ্ধবিরতি কার্যকর হয়। এর যুদ্ধবিরতির পর এবারই গাজায় সবচেয়ে জোরালো হামলা চালানো হয়েছে।
গাজার বেইত লাহিয়ার রাফা, নুসেরাত এবং আল মাওয়াসি এলাকায় মঙ্গলবার বিমান হামলা চালানো হয়। এতে এসব এলাকায় মানুষ গত জানুয়ারি থেকে যে অপেক্ষাকৃত শান্তির রোধ করছিল তা কার্যত ভেস্তে গেছে। হাসপাতালগুলোতে আবার হতাহতে ভরে গেছে। নতুন করে গাজা উপত্যকায় হামলা শুরুর নিন্দা জানিয়েছে মিশর। দেশটি হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান শান্তি আলোচনার মধ্যস্থতা করছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তামিম খাল্লাব বলেন, গাজায় বিমান হামলা যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন, সেই সঙ্গে এটা যুদ্ধ পরিস্থিতি বিপজ্জনকভাবে বেড়ে যাওয়ার আশঙ্কা সৃষ্টি করছে। আমেরিকা ও দখলদার ইসরায়েলি কয়েক ধাপের যুদ্ধবিরতি চুক্তির শর্তে পরিবর্তন আনতে চাইলে যুদ্ধবিরতি চুক্তিটি অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। তবে যুক্তরাষ্ট্র ও কাতার মিশরের মধ্যস্থতা করা চুক্তিতে পরিবর্তন আনার প্রস্তাব প্রত্যাখ্যান করছে হামাস। সংগঠনটি বলছে, চুক্তিতে পরিবর্তন আনলে তা গ্রহণযোগ্য হবে না। সূত্র পার্স টুডে। গাজায় আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলি পাশবিকতায় নয়শো সত্তর ফিলিস্তিনি শাহাদত, নিহতদের বেশিরভাগ নারী, শিশু ও বৃদ্ধ। গাজা উপত্যকার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের নতুন করে চালানো পাশবিকতায় মাত্র আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যে অন্তত নয়শো সত্তর ফিলিস্তিনি শহীদ হয়েছে। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় গতকাল বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি লঙ্ঘন করে সোমবার গভীর রাত পর থেকে বর্বর ইহুদিবাদী বাহিনী গাজায় নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ওপর পাশবিক হামলা শুরু করে। ওই হামলার আগে গত সতেরোই মার্চ পর্যন্ত গাজার বিরুদ্ধে ইসরায়েলের পনেরো মাসব্যাপী গণহত্যামূলক যুদ্ধে আটচল্লিশ হাজার পাঁচশো সাতাত্তর ফিলিস্তিনি শহীদ হয়েছিলেন। গত দুদিনের আগ্রাসনে শহীদদের এই কাতারে আরও নয়শো সত্তর জন যুক্ত হওয়ার ফলে এই সংখ্যা উনপঞ্চাশ হাজার পাঁচশো সাতচল্লিশ জনে পৌঁছেছে। হতভাগ্য এসব মানুষের বেশিরভাগই নারী, শিশু ও বৃদ্ধ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত দুদিনে ইসরায়েলি বিমান হামলায় জাতিসংঘের বিভিন্ন সংস্থা কর্মরত একজন বিদেশি কর্মী নিহত এবং অপর পাঁচজন গুরুতর আহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়, ইসরায়েল বুধবার গাজায় দেইরান বালাই জাতিসংঘের দপ্তরে হামলা চালালে হতাহতের এক ঘটনা ঘটে। গাজায় জাতিসংঘের office for project service U N P S এর নির্বাহী পরিচালক জেরগো মরিনা দা সিলভা বলছে, তিনি তার সংস্থার একজন স্টাফের নিহত হওয়ার ঘটনা বিস্মিত ও বিধ্বস্ত হয়েছেন। বুলগেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে গাজায় নিহত জাতিসংঘের কর্মীকে তাদের নাগরিক বলে উল্লেখ করছে। ইহুদিবাদী যুদ্ধ অপরাধী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলছে, গাজায় নারী ও শিশুদের গণহারে নিহত হওয়া কেবল গল্পের শুরু। সে দাবি করছে, গাজার বিরুদ্ধে ভয়াবহ আগ্রাসন নতুন করে শুরু হতে যাচ্ছে। সূত্র পার্স টুডে। মার্কিন ও ইসরায়েলি নৃশংসতা বন্ধে নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয়তার লজ্জাজনক ইরানের নিন্দা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ইরানের বিরুদ্ধে মার্কিন বিমান হামলা ও গাজার ফিলিস্তিনিদের বিরুদ্ধে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা বৃদ্ধির তীব্র নিন্দা জানিয়েছে। একই সঙ্গে এই জঘন্য কর্মকাণ্ডের বিষয়ে নিরাপত্তা পরিষদের নীরব ভূমিকার তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার প্রকাশিত এক বিবৃতিতে মুখপাত্র ইসমাইল বাকাই মার্কিন বোমা হামলার ফলে নিরীহ নারী, শিশু সহ বেসামরিক নাগরিকদের গণহত্যা ও ইয়েমেনের গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস করে গভীর দুঃখ প্রকাশ করছেন। মার্কিন বিমান হামলাকে যুদ্ধ অপরাধ ও আগ্রাসনমূলক অপরাধযোগ্য হিসেবে আখ্যায়িত করে তিনি বলেন, এই নৃশংসতার বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠানের লজ্জাজনক ও অযৌক্তিক নীরবতার নিন্দা জানাচ্ছি। এরপর বাকি গত কয়েকদিন ধরে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলি বিমান হামলায় শত শত ফিলিস্তিনি শিশু ও নারীর হত্যাকাণ্ডের নিন্দা জানায় এবং জোর দিয়ে বলেন যে ইহুদিবাদী সরকারকে সামরিক, আর্থিক ও রাজনৈতিক সহায়তা প্রদানকারী দলগুলো ইসরায়েলি অপরাধযোগের সমান সহযোগী। তিনি বলেন, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমল থেকে ইয়েমেনে শুরু হওয়া মার্কিন হামলা এবং গাজায় চলমান গণহত্যা বৃদ্ধির নিঃসন্দেহে প্রমাণ করে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী সরকার মুসলিম উম্মাহকে দুর্বল করার এবং নিপীড়িত ফিলিস্তিনি জাতির প্রতি সমর্থন ও সংহতি জানানো যে কোনো কণ্ঠস্বরকে নীরব করার জন্য তারা একটি যৌথ ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। সূত্র পার্স।